মকর রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশের মে মাস এক নতুন রূপে ধরা দেবে। সময় ঘুরতে চলেছে, কি পরিবর্তন আসবে আপনার জীবনে? একদিকে শনির দৃষ্টি, রাহুর ফাঁদ আর বৃহস্পতির কৃপা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের মে মাস হতে চলেছে বিশেষ গুরুত্বপূর্ণ। মে দু হাজার পঁচিশ মকর রাশির জাতকদের জন্য এক দ্বিমুখী মাস। এই মাসে থাকবে গ্রহদের একাধিক রাশি পরিবর্তন। শনি, রাহু, বৃহস্পতি ও মঙ্গল, এই চারটি শক্তিশালী গ্রহের প্রভাব আপনার জীবনকে ঘুরিয়ে দিতে পারে। এই মাসে যেমন থাকবে চ্যালেঞ্জ, তেমনই খুলে যেতে পারে বহু আকাঙ্ক্ষিত সাফল্যের দরজা। বন্ধুরা, আমি সৌরভ দাস আর Sourav Das astrologer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ভিডিওতে জানব মকর রাশির মে মাস কেমন যাবে, কোন গ্রহ বদলাবে রাশিচক্র, কী বিষয়ে আসবে সুসংবাদ আর কোন দিক থেকে সাবধান থাকতে হবে। মকর রাশির দু হাজার পঁচিশ মে মাসের রাশিফল। মকর রাশির কর্মজীবন, প্রেম, দাম্পত্য জীবন, শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক অবস্থা কেমন যাবে আর কোথায় ভাগ্যের দরজা খুলতে চলেছে। কারণ মে মাসে ঘর বদলাবে ছটি গ্রহ, চোখ ধাঁধানো উন্নতি আসছে। সব কিছু আজকের বিশদে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু দারুণ প্রতিকার এবং গুরুত্বপূর্ণ টিপস এবং তিনটি বড় ভবিষ্যৎবাণী মকর রাশি জাতক ও জাতিকাদের জন্য মে মাসে। বন্ধুরা, প্রথমেই জেনে নিই গ্রহ ও নক্ষত্রের অবস্থান ও রাশি পরিবর্তনের ফলে মকর রাশি জাতক ও জাতিকাদের কী প্রভাব ফেলবে এই মাসে। দু হাজার পঁচিশ সালে মে মাসে বৃহস্পতি, শুক্র ও মঙ্গল গ্রহ প্রভাব ফেলতে চলেছে মকর রাশির উপর। বৃহস্পতি চতুর্থভাবে সুখ, মা ও গৃহ সংসারের উপর প্রভাব ফেলছে। নতুন বাড়ি বা যানবাহন ক্রয়ের সম্ভাবনা আছে। আবার মায়ের স্বাস্থ্য বিষয়ে নজর দিতে হবে। বারোই মে শুক্র গ্রহ মেষ রাশিতে গমন করছে, যার ফলে পারিবারিক সম্পর্ক ও আর্থিক সিদ্ধান্তে পরিবর্তন আসবে। মঙ্গল পঞ্চমভাবে প্রেম, সন্তান ও সৃজনশীলতার উত্তেজনা। প্রেমে হঠাৎ রাগ, বিবাদ, সন্তানের পড়াশোনার চাপ। শনি মকর রাশির অধিপতি, যখন তিনি মীন রাশিতে থাকে তখন মানসিক দিকগুলোতে চাপ বা আত্মবিশ্বাসের পরীক্ষা নেয়। পরিবারের ভিতর দ্বন্দ্ব ও অর্থের টানাটানি তৈরি করতে পারে, তাই সতর্ক থাকুন। রাহু তৃতীয়ভাবে অবস্থান করছে, মিশ্র ফল দেবে, সাহস ও আত্মবিশ্বাস বাড়াবে, কিন্তু ভুল সিদ্ধান্তে ঝুঁকি বাড়তে পারে। মকর রাশি, এটাই সেই সময় যখন গ্রহরা আপনাকে নিজের শক্তি প্রমাণ করতে বাধ্য করবে। এখন আসি দেখে নিই এই রাশি পরিবর্তন মকর রাশির জীবনে কি কি পরিবর্তন আনবে এবং মে মাসে কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে মকর রাশির জাতক ও জাতিকাদের এবং কোন বিষয় থেকে মকর রাশি জাতক ও জাতিকাদের সুখবর আসবে। কর্মজীবন, নতুন চাকরি বা পদোন্নতির সুযোগ আসবে দশ তারিখের পর। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তারা শুভ ফল পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে সুযোগ আসবে, কিন্তু সতর্ক থাকুন সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি থেকে। ব্যবসায় নতুন উদ্যোগ সফল হবে, কিন্তু পার্টনারশিপ ব্যবসায় সতর্ক থাকা জরুরি। অর্থনৈতিক অবস্থায় মকর রাশির জাতক ও জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসবে? হঠাৎ আর্থিক লাভ বা জমি সংক্রান্ত পুরনো কাজ সম্পূর্ণ হতে পারে। বিনিয়োগে সতর্কতা, মাসের শুরুতে খরচ বেশি থাকবে, তবে শেষের দিকে সামাল দিতে পারেন। পরিবারে কোনো সদস্যের চিকিৎসা বা পড়াশোনার পেছনে ব্যয় বাড়বে। পুরনো বকেয়া টাকা আদায়ের চেষ্টায় সফল হতে পারেন। প্রেম, দাম্পত্য জীবন ও সম্পর্কে কি পরিবর্তন আসবে মে মাসে মকর রাশি জাতক ও জাতিকাদের? সিঙ্গেল মকর রাশি জাতক ও জাতিকারা নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। প্রেমের আস্থা বাড়বে, তবে ভুল বোঝাবুঝি না হয় তার জন্য চোদ্দো থেকে একুশে মে একটু সতর্ক থাকুন। চঞ্চল মনের কারণে সম্পর্ক ভাঙতে পারে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ঝগড়া হলেও তা দ্রুত মিটে যাবে। একসঙ্গে সময় কাটানো এবং খোলামেলা কথা বললে সম্পর্ক মজবুত হবে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে, তবে শ্বশুরবাড়ির হস্তক্ষেপ কিছুটা বিরক্তির কারণ হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, তবে বাবা মায়ের স্বাস্থ্যের বিষয়ে নজর দিন। শিক্ষা ও প্রতিযোগিতা, ছাত্রছাত্রীদের জন্য মে মাস বিশেষ গুরুত্বপূর্ণ। যারা উচ্চ শিক্ষা বা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য শুভ সময় এগারো থেকে পঁচিশে মের মধ্যে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হওয়ার যোগ আছে, তবে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা, স্বাস্থ্য ভালো থাকবে, তবে পিঠের ব্যথা, কোমরের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ ও অনিদ্রার সমস্যা তৈরি করতে পারে। ডায়াবেটিস, গ্যাস্ট্রিক ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখুন। যাত্রার সময় সাবধান থাকা জরুরি, বিশেষ করে বাইশে মের পরে। বন্ধুরা, দু হাজার পঁচিশ মে মাসে মকর রাশি জাতক ও জাতিকাদের জন্য তিনটি বড় ভবিষ্যৎবাণী। কর্মজীবনে হঠাৎ উন্নতির সুযোগ, বিশেষ করে যাদের নাম কে, এস বা আর দিয়ে শুরু। পারিবারিক কোনো পুরনো অশান্তি সমাধান। আর্থিক দিক থেকে নতুন দরজা খুলবে এবং জমি এবং সম্পত্তি বা লোনের সাফল্য আসবে। মে মাসে যেসব বিষয়ে সাবধান থাকতে হবে মকর রাশি জাতক ও জাতিকাদের। আর্থিক বিষয়ে কাউকে অন্ধবিশ্বাস করবেন না। ইগো বা অহংকারের কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। ফাটকা বা লটারির মতন জিনিসে জড়াবেন না। নিজের সিদ্ধান্ত নিজে নিন, অন্যের কথায় প্রভাবিত হবেন না। দু হাজার পঁচিশ মে মাসে মকর রাশি জাতক ও জাতিকাদের সুখবর কোন দিক থেকে আসবে? পুরনো কাজে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা আছে। স্থাবর সম্পত্তি, জমি বাড়ি সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত আপনার পক্ষে যাবে। যারা সরকারি কাজে জড়িত বা প্রশাসনিক পেশায়, তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা। বন্ধুরা, মে মাস মকর রাশি জাতকদের জন্য এটা হবে আত্মবিশ্বাস ও ফলাফলের মাস। তবে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন। প্রতিকার হিসাবে প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করে দিন শুরু করলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস দুই বাড়বে। প্রতিদিন ভগবান বিষ্ণুর নাম জপ করুন। সকালে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করলে মানসিক শক্তি বাড়বে। মায়ের সেবা করুন ও ঘর পরিষ্কার রাখুন। প্রতি শুক্রবার গরিবদের সাদা চাল বা দুধ দান করুন। মকর রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশের মে মাস এক নতুন রূপে ধরা দেবে। কিছুটা সমস্যা, কিছুটা আনন্দ, কিছুটা পরীক্ষা, সব মিলিয়ে এক গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি সচেতন হন, প্রতিকার পালন করেন, নিজের আত্মবিশ্বাস না হারান, তাহলে এই মাস আপনার জন্য হয়ে উঠবে এক সম্ভাবনার মাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর মকর রাশির বন্ধুরা, আপনার মতামত নিচে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন Sourav das astrologer এই ইউটিউব চ্যানেলটি।